আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Welcome to Yasmin Sultana YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। রেদওয়ানকে নিয়ে কোথায় যাচ্ছি? রেদওয়ানকে নিয়ে এত রাতে যাচ্ছি হসপিটালে। রেদওয়ানের শরীরটা ভালো না, তো সেজন্য রেদওয়ানকে নিয়ে যাচ্ছি। রেদওয়ানের শরীর কী জানি হয়েছে, এটা তো আমার ছোটো ভাই সবাই জানে। তো যখন আবুল আমার কাছে থাকে তখন মনে হয় কি আমার একটা পাওয়ার থাকে আমার কাছে। যেখানেই যাই আমি আবুলকে সাথে নিয়ে যাই, কারণ ও যেহেতু বাইরে থাকে, আসলে তখন আমার একটা পাওয়ার থাকে। তো এই যে এখন আবার হসপিটাল চলে আসলাম, এখন লিফটে উঠতেছি। এখন কি সুন্দর মামাকে, ছোট্ট মামাটাকে রেডি করতেছে। ওর পরাণ হচ্ছে ওর বাগিনারা, বাগিনাদেরকেও ভীষণ ভালোবাসে, আপুর ছেলে মেয়েদেরকেও, আমার ছেলে মেয়েদেরকেও। আলহামদুলিল্লাহ আমার ভাইয়েরা সত্যি অনেক ভালোবাসে আমাদেরকে, সেটাই। তো এই যে কতক্ষণ যে অপেক্ষা করার পর তারপর সিরিয়ালটা পেলাম, বাবারে বাবা। যাই হোক, অবশেষে এখন আমরা কাজটা শেষ হয়েছে, এখন ঋতুকে নিয়ে চলে যাব। আবুল লিফটে উঠছে, লিফটে উঠতে না উঠতে দেখি দোতলায় চলে আসছে। তবে এই যে আমার মাহাদির এখন একটা ব্যথা পাইছে, যে এটা লাগিয়ে গেছে ওর মুখের মধ্যে। ও পরে আবুলকে বললাম এটা সরাও, ব্যথা পাইতেছে, পরে সরিয়ে ফেললো। এই যে এখন ওষুধ নিতেছে রেদুর আমার দুজনের ওষুধ নিলাম। তো এই যে ঋতুকে নিয়ে একটু দুষ্টুমি দুষ্টুমি করতেছি। তারপর আমরা যখন বের হয়ে যাব, বের হয়ে যাওয়ার পর হচ্ছে গিয়ে রিক্সা পাই না, এত একটা ঝামেলা, না পাচ্ছি কোনো অটো, না পাইতেছি কোনো রিক্সা। অনেক রাগ উঠে গেছে। পরে অবশেষে একটা রিক্সা পেলাম। তারপর আবার বলতেছে ও কিছু খাবে, তারপর বেকারিতে গেল। এদিক দিয়ে আমরা মা ছেলে তো দুষ্টুমি করতেছি, ঋতুকে নিয়ে একটু কথা বলতেছি, ও কান্না করতেছে, ওকে বোলানোর চেষ্টা করতেছি। তো অবশেষে আজকে আমাদের দিনটা ভালোই কাটলো, সরি রাতটা ভুল হয়েছে। এই যে আমার গুটুন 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 পাখিটাকে নিয়ে একটু দুষ্টুমি করতেছি, আর ও বারবার মামার দিকে তাকাইতেছে, মামা আসতেছে না কেন। তারপরেই তো অবশেষে চলে আসলাম, এসে তার বাবার কোলে তাকে ছেড়ে দিলাম। না, এই যে দেখেন চাঁদটা কি সুন্দর, মাশাআল্লাহ।